So that nursery में काम काज मिले। They don't want to be officer, they want to be laborers there. तो नरक आइडेंटिफाई जाएगा एंड जायका से भी कर सकते हैं।
वो दोनों सर प्रपोजल भेज देंगे।
So borok phainai oro sab bai coordinate khainai, sabo bai forest officer kok sapainai oro phai
Chwng bai
chwng bai nini bumung tamo? Ha, Atul Debbarma. Biren aro technical bid open khainai permission borok naharna bagui rohorkha। Hopefully বসাও এক সপ্তাহের মধ্যে technical bid open হবে।
না, technical bid open.
কোনো কোনো এলাকারও আমতৈ রক tongna, তবে alliance by alliance আলাইনো থাংলাইयै kaham khe miliwi samung tangkhai elakani kaham wngnai। সারা ত্রিপুরা রাজ্য তো হাইঙ্গি হাই কোনো কোনো এলাকা আন এলাকা বো একবার wngkha, তারপরে ang nungui bujok bai khaisa hai tangdi जों मिलिwi যেহেতু সরকারও একলগে tongo, kaham khe mili bahai khe samung tangna se wansuk ni kok tasa thango phaio sinilaio ধীরে ধীরে বড় বুঝি নাই। যেমন in এলাকা উত্তেজনা আঙ্গো আফরু বস দিলি মুন্ডান খুঁজমা খাই আরে তিপ্রা মথান কেসা প্রবলেম কা আয়াং হাবলাইছে মালিয়া কারেক্ট ফোন করতাম দিলীপ মুন্ডারে ফোন। নং বনো অফিসার নো একদিন হেল্প খাই রেখা, অফিসার নো হেল্প। और अशोक फैजाक अशोक कुमार राजस्थान ni borok। क्या मैं अशोक को डेली धमकी दे दे के काम कराऊंगा? अशोक तुम अगर ये नहीं करते हो तो हम ये करेंगे। अब भी है, दोस्ती का हाथ बढ़ाओ, हंसी मजाक करो। क्या अशोक, एक साथ बैठ के खाना खाओ, चाय पियो, गपशप मारो, फिर काम होते रहेगा। जों অনেক সময় মানছো আং মন্ত্রী और যিনি executive engineer P W D নিয়ে আসুক, আমি ওনারে একদিন ডাকলাম, ডাকিয়ে তো কথা ভালোভাবে আমরা করি। তারপর ওনারও একটা দাবি ছিল, bo executive engineer বিনবো kaisa দাবি আমি সাকাবো যে তেলিয়ামুরানি যিনি executive engineer office a building পঞ্চাশ বছরনি উপর থাকবো আবো না। किरण गीता ना कल भी तो एक साथ थे किरण गीते के साथ। मैंने बोला देखो किरण, whatever you promise you please। আমি কিন্তু কালকেও, হ্যাঁ হ্যাঁ কালকেও কইলাম এবং কইছে স্যার मैंने कहा ना सर मैं करा दूंगा। কালকে একসঙ্গে আইলাম কলকাতা। আগে এখানকার আমাদের যারা গ্রামবাসীরা রয়েছেন ওনারা গেছেন আমার কাছে যে মুঙ্গিয়াকামির তুইকর্ম এলাকায় ন্যাশনাল হাইওয়ে এবং তুইকর্মর মধ্যে যেটা সড়ক আপনারা দেখলেন, এই সড়কটা পিচ, পিচের রাস্তা কবে নাগাদ হবে? তো আমার যতটুকু জানা ছিল যে এটা টেন্ডারিং হয়ে গেছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ওনাকেও নিয়ে আসলাম এবং উনি বলেছেন এক সপ্তাহের মধ্যেই প্রাইস বিডটা খুললে পর ওয়ার্ক অর্ডারটা হবে, সাত কোটি টাকার উপর তার খরচা হবে এবং এই কাজটা হবে। তো গ্রামবাসীরা খুব আনন্দিত এবং সরকারকে ধন্যবাদও দিয়েছে যে এত বড় একটা কাজ। তারপর ফরেস্টের থেকে ওরা একটা নার্সারি চাইছে। আমি বললাম এটা কোনো ব্যাপার না, ডিএফও সাহেব আছেন, নার্সারিটা আমরা করব। বিশেষভাবে আগার, পাইনাপেল, এরিকানাট মানে কুয়াই বা সুপারি যেটা বলেন, এটা একটা বিরাট নার্সারি করার সুযোগ এখানে আছে এবং আমরা এটা করব, কারণ ন্যাশনাল হাইওয়ের পাশে, এখান থেকে চারা সারা রাজ্যেই যেতে পারবে, ধর্মনগর, সাবরুম ইত্যাদি এলাকায়। তো তারপর পানীয় জলের কিছু ব্যবস্থা জন্য ওনারা দাবি করেছেন। আমি বললাম কুড়ি পঁচিশ দিনের মধ্যে আবার আমি আসছি এখানে, আরডির ইঞ্জিনিয়াররা থাকবেন, পাওয়ার ডিপার্টমেন্টের থেকে থাকবেন, ডিডাব্লিউএস এর থাকবেন, বিডিও সাহেবকেও বলবো, এই সমস্ত বিষয় নিয়ে আবার আলোচনা করব। এলাকা সফরেই আসলাম।